আজ আর কোনো পাহাড়, নদী, সমুদ্র অথবা জঙ্গলের গল্প নয়। আজকের গল্প এক গ্রাম বাংলার গল্প। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজ চলেছি গ্রাম বাংলার এক অপরূপ সৌন্দর্যকে আপনাদের সামনে তুলে ধরতে। গ্রাম বাংলার প্রকৃতিকে গায়ে মেখে বেরিয়ে পড়লাম সাইকেল নিয়ে। আজকের গন্তব্য সোমরা বাজার। চলেছি মা আনন্দময়ী মন্দিরের উদ্দেশ্যে। আমার বাড়ি থেকে মা আনন্দময়ী মন্দিরের দূরত্ব দশ থেকে বারো কিলোমিটার, তাই এই মেঘলা দিনে সাইকেলে যাওয়াটাই ঠিক মনে করলাম। যদিও আপনারা চাইলে কিন্তু ট্রেনেও আসতে পারেন, সেক্ষেত্রে আপনাদের নামতে হবে সোমরা বাজার স্টেশনে। ব্যান্ডেল কাটোয়া লোকাল অথবা বর্ধমান থেকে এলেও বা যে কোনো দিক দিয়ে আসলেই ব্যান্ডেল কাটোয়া লোকাল ধরে সোমরা বাজার স্টেশনে নেমে এখান থেকে আপনারা টোটো করে সহজেই চলে যেতে পারেন মা আনন্দময়ী মন্দিরে। আজ আমি এসেছি সোমরা বাজারের প্রসিদ্ধ সিদ্ধেশ্বরী মন্দিরে। এই মুহূর্তে আছি সিদ্ধেশ্বরী মন্দিরে। এই মন্দিরটা দেখে নিই, তারপরে আমরা যাব আমাদের পরবর্তী গন্তব্য আনন্দময়ী মন্দির। আপাতত এই মন্দিরটা একটু দেখে নিই। আমার বাড়ির খুব কাছেই সোমরা বাজার, আর সেই সোমরা বাজারের এক প্রসিদ্ধ সিদ্ধেশ্বরী মন্দিরে এখন আমি। মন্দিরটা এখন আপাতত ফাঁকা, লোকজন সেরকম নেই। চলুন একটু এক্সপ্লোর করে নিই মন্দিরটাকে।
ইতিহাসের সঙ্গে ভাঙাচোরা বাড়ির কিন্তু একটা দারুণ সম্পর্ক। হ্যাঁ, ঠিকই ধরেছেন। এই মুহূর্তে যে জায়গাটি আমি দেখাচ্ছি সেই বাড়িটির নাম radhakunja. আসলে এখানেই থাকতেন মা আনন্দময়ী মন্দিরের যিনি প্রতিষ্ঠাতা তিনি। আর এই বিখ্যাত বাড়িতে কিন্তু mrinal sen এর বিখ্যাত ছবি আকালের সন্ধানের শুটিং হয়েছিল। যদিও এখন বাড়িটা বন্ধ আছে, তাই ভেতরে কিন্তু যেতে পারলাম না, তাই বাইরে থেকে যতটুকু পারলাম দেখলাম এবং দেখালাম। মিত্র মুস্তাফিদের আদিপুরুষ কালিদাস থাকতেন কানৌজে। পরবর্তীকালে তাঁর উনিশতম বংশধর রামেশ্বর মিত্র তিনি চলে আসেন এই বাংলায়। কথিত আছে তিনি ছিলেন আওরঙ্গজেবের রাজসভার হিসাবরক্ষক, আবার আরেকটি মতে তিনি ছিলেন মুর্শিদ কুলি খাঁর হিসাবরক্ষক। পরবর্তীকালে তিনি বাংলার নদিয়ার উলাবীর নগরে তাঁর জমিদারি পত্তন করেন এবং কিছু পরে তিনি চলে আসেন এই সোমরা বাজারের সুখরিয়াতে। তাঁর বংশধর বীরেশ্বর মিত্র মুস্তাফি বাংলার এগারোশো সত্তর সাল অর্থাৎ ইংরাজির সতেরোশো তেষট্টি সালে এই মন্দির প্রতিষ্ঠা করেন। আজ আমি এসেছি সোমরার সুখুরিয়ার আনন্দময়ী মন্দিরে। এই মন্দিরটা স্থাপিত হয়েছিল বাংলার এগারোশো সত্তর সাল অর্থাৎ ইংরাজি সতেরোশো তেষট্টি বা চৌষট্টি সালে। এই সময়ে অর্থাৎ তখন সবে ভারতবর্ষে ব্রিটিশ শাসন শুরু হয়েছে, তার কয়েক বছর আগেই পলাশী যুদ্ধ হয়েছে এবং সিরাজ সেখানে হেরে গেছেন এবং এই সময়ে এই মন্দির স্থাপিত হয়েছে। যদিও এই মন্দিরের আর্কিটেকচার নিয়ে বেশ কয়েকটি কথা আমার বলতে হবে। পশ্চিমবঙ্গের অল্প কয়েকটি পঁচিশ চূড়া বিশিষ্ট বা পঁচিশ রত্ন বিশিষ্ট মন্দির আছে, এটি তার মধ্যে একটি। এবং আর বাকি যে চারটি আছে অর্থাৎ পশ্চিমবঙ্গে মোট পাঁচটি আছে, সেই বাকি চারটে তিনটি আছে কালনাতে। এই মন্দিরের আর্কিটেকচারের একটা বৈশিষ্ট্য দেখুন, মাঝের পোর্শনটা কিন্তু সেই সময়কার আর্কিটেকচার, যদিও পাশের বেশ কিছুটা অংশ কিন্তু পরবর্তীকালে এটাকে রিনোভেট করা হয়েছে, কারণ আর্কিটেকচারের ডিফারেন্স দেখলেই বোঝা যাচ্ছে দুটো দু সময়ে করা। সম্ভবত আঠেরোশো তেরো অথবা চোদ্দ সালে এই মন্দিরের কাজ সম্পন্ন হয়। মন্দিরের গায়ে রয়েছে teracotta র কাজ এবং সেখানে রয়েছে পুরাণ এবং ইতিহাসের অনেক নিদর্শন। কথিত আছে আঠেরোশো সাতচল্লিশ সালে rani rashmoni তাঁর চব্বিশটি নৌবহর নিয়ে কাশী যাত্রা করেছিলেন এই মন্দিরেরই নিকটবর্তী গঙ্গার ওপর দিয়ে। তিনি সেই সময় এই মন্দিরের চূড়া দেখতে পান এবং তিনি এখানে এসে বিশ্রাম করেছিলেন। বলা হয় তিনি এই মন্দিরের অনুকরণেই দক্ষিণেশ্বরের মন্দির তৈরি করেছিলেন।
আঠেরোশো সাতানব্বই সালের এই মন্দির ভূমিকম্পে ধ্বংসপ্রাপ্ত হয়, তাই দেখবেন এই মন্দিরের শেষের চূড়াটি হেলে আছে। মন্দিরের গায়ের বাইরের এবং ভিতরের দিকে teracotta র কাজ আজও চোখে পড়ে। সত্যি অসাধারণ teracotta র কাজ, যেখানে পুরাণ এবং ইতিহাস মিলেমিশে পাশাপাশি আছে। আরেকটা জিনিস লক্ষ্য করুন, এর ভিতরের দিকটা সাদা রং করা, যদিও এই মন্দিরের বাইরের রংটা কিন্তু লাল। মন্দিরের দুদিকেই ছটি করে মন্দির আছে। তার প্রথম মন্দিরটি কিন্তু পঞ্চরত্ন বিশিষ্ট বা পাঁচ চূড়া বিশিষ্ট এবং প্রথম মন্দির অর্থাৎ ডান দিকের মন্দিরটিতে আছেন ভগবান গণেশ।
চলুন মন্দিরের পূজারীর সঙ্গে একটু কথা বলে নিই।
মন্দির সম্বন্ধে বলুন।
মন্দিরের এই এই মন্দিরের আমাদের পূর্বপুরুষ ধরে পুজো করে আসছে। এই মন্দিরের নাম হচ্ছে সুখরিয়া আনন্দময়ী মা, মানে আমাদের গ্রামের নাম হচ্ছে সুখরিয়া। এই মা আনন্দময়ী ভৈরবী কালী মাইনি। আর এই মন্দির দেখে rani rashmoni দক্ষিণেশ্বর করেছিলেন।
তো সেই গল্পটা একটু যদি ডিটেলে বলেন, মানে যদি
ডিটেল বলতে rani rashmoni আমাদের কাছেই গঙ্গা, এখান দিয়ে উনি ভ্রমণে বেরিয়েছিলেন। তা উনি এখান দিয়ে যাওয়ার পথে মন্দিরে চূড়া দেখতে পায়, দিয়ে গিয়ে উনি এরই রূপে ওই মন্দির তৈরি করেন। উনি হচ্ছেন ভবতারিণী আর উনি হচ্ছেন আনন্দময়ী। আর এই মন্দিরের বিশেষত্ব হচ্ছে মা পঞ্চমুণ্ডের আসনের ওপর বসা। আর রেগুলারই পুজো হয়, ওই শনি মঙ্গলবার কোনো স্থায়ী বলে নয়, প্রত্যেক দিনই পুজো হয়। সকাল সাড়ে নটা থেকে এগারোটা অবধি মন্দিরে পুজো হয়। তারপরে মন্দির বন্ধ হয়ে যায়, তারপরে এই বিকেল ছ সন্ধ্যে ছটায় আরতি হয়।
তাহলে এখন আরতি হবে ছটার সময়।
হ্যাঁ, এখন আরতি হবে। হুম, বহু দূর দূরান্তের লোক আসে এখানে। হ্যাঁ, এই মন্দিরে আপনার mrinal sen পর্যন্ত এসছে, সিনেমার পরিচালক আকালের সন্ধান দেখেছেন, ঢোকার আগে একটা ফলক নামার লেখা আছে।
আমি
হ্যাঁ, আর এই মায়ের বাৎসরিক পুজো হয় সরস্বতী পুজোর পরের পরের দিন,
পরের পরের দিন, মানে এটা কি মানে ওই ডেটটাতেই
ডেটটাতেই হবে। এবছর ফাল্গুন মাসের এক তারিখে সরস্বতী পুজো পড়েছে, তিন তেসরা ফাল্গুন হবে মায়ের বাৎসরিক পুজো।
তাহলে তিন তারিখে তেসরা ফাল্গুন, সরস্বতী পুজো তেসরা ফাল্গুন, মানে ওটা কোনো বারের ব্যাপার নয়, মানে শুধু ওই দিনটাতেই হয়।
না না, ওই তিনটাতেই হবে।
এই
তিথিটা তিথিটা একদিন এদিক ওদিক হয়, তিথিটা তিথির ওপর নির্ভর।
আচ্ছা,
আর এমনি রেগুলার পুজো হয় সন্ধ্যে সকাল। হ্যাঁ, এর এর অনেক অনেক ইতিহাস আছে, এখন বলতে গেলে অনেক সময়ের ব্যাপার। এই হচ্ছে ব্যাপার। আর আমাদের পূর্বপুরুষ ধরে মন্দিরে পুজো করছে, আমি এখন পুজো করি, এই ব্যাপার। ভালো।
আপনার নামটা যদি।
আমার নাম রাজু মুখার্জি। নমস্কার।
আজ এই পর্যন্ত, খুব তাড়াতাড়ি ফিরছি আর একটা নতুন ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।